Hello everyone, welcome আরও একটি নতুন ভিডিওতে। আপনার প্রিয়জন গোপনে কারোর সাথে কথা বলে কিনা সিআইডির মতন আপনিও বাহির করতে পারবেন। এই গোপন কাজটি কিভাবে করবেন চলুন দেখে আসি। তার জন্য অবশ্যই আপনাকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তার আগে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে দেখে আপনি এই কাজটা করতে পারবেন। আপনি কি করবেন, প্লে স্টোর থেকে E to P D F S M S call backup restore এই অ্যাপ্লিকেশনটি আপনারা কি করবেন, ইনস্টল করবেন। আমার এখানে কিন্তু ওপেন দেখাচ্ছে, অর্থাৎ আমি প্রথম থেকে ইনস্টল করে রেখেছি। তারপরে আমি কি করব, যেহেতু ওপেন দেখাচ্ছে আমি ওপেনের উপর ট্যাপ করে দিব। ওপেনের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হলো, আমি কি করে বক্সটিতে টিকমার্ক দিয়ে পসিটির উপর ট্যাপ করে দিব। পসিটির উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনি কি করবেন, ক্লিক টু কন্টিনিউ এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনি কি করবেন, জেনারেল কল লগ এখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন কল লগ ডিটেল এখানে নিয়ে আসলো। আসার পরে আপনি যদি আপনার প্রিয়জনের এক বছরের ডিটেল দেখতে চান, দুই বছরের ডিটেল দেখতে চান, সেটার জন্য কি দশ মার্চ দু হাজার পঁচিশ এখানে আপনি ট্যাপ করে দিয়ে আপনি কত দিনের ডিটেল দেখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনি কি করবেন, নিচে ডান, ডানের উপর ট্যাপ করে দিবেন। ডানের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কল লগ ডিটেল এখানে সিলেক্ট করা আছে। তারপর এখানে কিন্তু আপনি কি করতে হবে, একটা কিছু লিখে দিতে হবে, অর্থাৎ আমি আমার নাম লিখে দিব, আপনি আপনার নাম লিখে দিতে পারেন। তারপর এক্সপোর্ট টু পিডিএফ এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে অ্যালাউ চাইলো, আমি অ্যালাউ দিয়ে দিলাম। অ্যালাউ দেওয়ার সাথে সাথে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন লোডিং নিয়ে সাথে সাথে এই ইন্টারফেসটি ওপেন হল। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু কল নাম্বারগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ আমি এক বছরের কল লিস্ট দেখতে চাচ্ছি। এখানে আমার এক বছরের যত জনের সাথে আমি কথা বলেছি সকল কল লিস্ট কিন্তু এখানে আছে। অনেকেই কল করে সেটা ডিলিট করে যায়, যদি ডিলিট করে দিয়ে থাকে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। সম্পূর্ণ সিআইডি রা যেভাবে দেখে সেইভাবে আপনি এই কাজটা করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি আপনার প্রিয়জন অথবা আপনার ডিলিট করা নাম্বার আপনি খুঁজে পাচ্ছেন না, পুনরায় দেখতে চান, সেইখানে গিয়ে আপনি কিন্তু সেই নাম্বারটা দেখতে পারবেন। অথবা আপনার প্রিয়জন যদি কারোর সাথে কথা বলে ডিলিট করে যে সেটাও কিন্তু আপনি এইভাবে এখানে দেখতে পারেন। এই হলো ভিডিওটি। ভিডিওটি অবশ্যই আপনাদের অনেকের অনেক কাজে আসতে পারে। আর ভিডিওটি যাদের প্রয়োজন তারা ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thanks for watching my video.